নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B News Plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত তিন দিন ধরে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থানে ধর্নায় রয়েছেন রাজ্যের সদ্য চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের একাংশ। প্রথম দিন যেদিন তারা সকাল সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা নাগাদ ওখানে ধর্ণা অবস্থানে যান, তার কিছুক্ষণের মধ্যেই সেখানে তৃণমূল কংগ্রেসের স্থানীয় কাউন্সিলর এবং মিউনিসিপ্যালিটি অর্থাৎ কর্পোরেশনের চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসের বেতাজ বাদশাহ বলা যায় সব্যসাচী দত্ত, তার অনুগামীদের নিয়ে, দলবলদের নিয়ে সেখানে উপস্থিত হন এবং সেখানে কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন। হুমকি ধামকি থেকে শুরু করে শুধু ওই চাকরিরত শিক্ষক শিক্ষিকারাই নন, শিক্ষাকর্মীরাই নন, সেখানে সাংবাদিকদেরও বেশ গরম দেখানো, হুমকি ধামকি এবং তাদের সংবাদ সম্প্রচারে বাধা ইত্যাদি সব রকমের কারিগরি যা যা করতে হয় এই আন্দোলনকে দমন করার প্রশ্নে, এই আন্দোলনকে তুলে দেওয়ার প্রশ্নে, সেটা করতে কসুর করেননি ওই সব্যসাচী দত্ত, সব্যসাচী দত্তরা। তারপর সন্ধ্যার দিকে পুলিশ কি অবস্থান নিয়েছে আপনারা দেখেছেন। পুলিশ কিভাবে ওই শিক্ষক শিক্ষিকাদের কোট আনকোট, এরা কোনো হুলিগান নয়, এরা কোনো গুন্ডা নয়, কোনো বদমাশ নয়, চোর ছ্যাচর নয়, ইভেন জঙ্গি তো নয়, তাহলে সেই শিক্ষকদের যেভাবে মারধর করেছে, শিক্ষকদের যেভাবে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, যেভাবে পায়ের হাড় ভেঙে দেওয়া হয়েছে, কোনো চিকিৎসার বন্দোবস্ত করা হয়নি, কোনো অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করা হয়নি, কার্যত গোটাটাকে, গোটা এলাকাটাকে অবরুদ্ধ করে তাদের মারধর করে তাদের আন্দোলনকে কার্যত স্তিমিত করে দেওয়ার একটা অপচেষ্টা করা হয়েছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের তরফ থেকে। উল্টো দিকে যে সব্যসাচী দত্তরা ওই আন্দোলনের আন্দোলনস্থলে উপস্থিত হয়ে গোটা আন্দোলনকে বিঘ্নিত করার চেষ্টা করেছেন, অন্যায় করেছেন, আইন ভেঙেছেন, তার যারা ওখানে আন্দোলন করছেন তাদের ওপরে হুমকি ধামকি দেখিয়েছেন, সেই সব্যসাচী দত্তদের বিরুদ্ধে কিন্তু আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের কোনো রা নেই। রা আছে নেই বললে ভুল হবে, বরং বলেছেন আমাদের রাজ্যের জনৈক পুলিশ কর্তা, তিনি বলছেন যে সব্যসাচী দত্তরা মানে আইন প্রথম প্রথম বেআইনি কাজটা কিন্তু ওই শিক্ষকরাই করেছেন। সে যাক, সে তো পুরনো কাসন্দি আর খেটে লাভ নেই, যা হবার হয়েছে আপনারা দুদিন তিন দিন ধরে টিভিতে দেখছেন। গতকাল তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে এতদিন পর্যন্ত তারা যে আন্দোলন করছিলেন সেই আন্দোলনে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কিন্তু আসতে পারতেন না, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সেখানে প্রবেশ করার অধিকারই ছিল না। আপনারা এর আগে দেখেছেন যে যেদিন বিকাশ ভবনের সামনে তারা এর আগের আগের যে যে সময় তারা অবস্থান করছিলেন এবং সেই রাত্রিরে সেখানে জল নিয়ে উপস্থিত হয়েছিলেন এবং বায়োটয়লেটের ব্যবস্থা করে দিয়েছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। পরবর্তীকালে মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বামফ্রন্টের বা সিপিএমের বা ডিওয়াইএফআইয়ের নেতৃবৃন্দ যখন সেখানে উপস্থিত হন, সেখানে কিন্তু গো ব্যাক গো ব্যাক ধ্বনি শুনতে হয়েছিল, ডাইরেক্ট মীনাক্ষী মুখোপাধ্যায়কে গো ব্যাক ধ্বনি শুনতে হয়েছিল এবং bikashranjanbhattacharya এর নামেও কোথাও গিয়ে একটা কুৎসা ছড়ানো বা তার নামেও কোথাও একটা স্লোগান শাউটিং করার একটা প্রবণতা দেখা গেছিল, ঠিক আছে। কিন্তু গতকাল থেকে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দলীয় পতাকাকে ছেড়ে, দলীয় পতাকাকে বাইরে রেখে, দলীয় পরিচয়টাকে পাশে রেখে যদি কোনো রাজনৈতিক নেতা নেত্রী সেখানে উপস্থিত হন তাদের আন্দোলনে সংহতি জানাতে, তাহলে কোনো অসুবিধা নেই। সেই হিসেবে আপনারা জানেন রাজ্যের বিরোধী দলনেতার কথা তারা শুনতে চেয়েছিলেন। বিরোধী দলনেতা সেখানে উপস্থিত হয়ে তার বক্তব্য রেখেছেন। তিনি পরিষ্কার বলেছেন যে দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের এই সমস্যার মীমাংসা করার জন্য যা যা করার দরকার, সেক্ষেত্রে তারা যে যে রকমের সহায়তা চাইবেন, আইনি সহায়তা থেকে শুরু করে অন্যান্য যা যা তারা পেতে চাইবেন সবটার ক্ষেত্রে উপস্থিত থাকবেন এবং সবটার ক্ষেত্রে সব রকমভাবে সহায়তা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা দেখেছেন শতরূপ ঘোষকে সেখানে যেতে, তিনিও তাদের সে আন্দোলনে সংহতি জানাতে গেছেন, কথা যা বলার বলেছেন। আমরা বলতে চাইছি রাজ্যের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, তিনি কলকাতার মেয়র, যিনি কিছুদিন আগে বলেছিলেন যে কলকাতার মানুষকে ওরা বাঁচাতে দিল না, আপনাদের নিশ্চয়ই মনে আছে সে কাহিনী, যখন তাকে ওই অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল নারদা কাণ্ডে। তো সেই তিনি বলেছিলেন কলকাতার মানুষকে বাঁচাতে দিল না, সে তো ভিন্ন প্রসঙ্গ। কিন্তু তিনি এই আন্দোলনকে বলছেন, কি বলছেন যে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি গেছে ছাব্বিশ হাজারের মধ্যে, তাদের অধিকাংশই মুখ্যমন্ত্রীর উপর আস্থা রেখে তারা আন্দোলন ছেড়ে চলে গেছেন, বাড়ি চলে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে বলে দিয়েছিলেন যে আপনারা, আমরা আপনাদের পাশে আছি, আমরা যেভাবে চেষ্টা করছি আপনাদের চাকরি ফিরিয়ে দেবার, এবং ইতিমধ্যে অনেক অনেক ব্যবস্থা গ্রহণ করেছেন। সেই ব্যবস্থার একটা যদি হয় রিভিউ পিটিশন করা, যদিও এই শিক্ষক মহাশয়রা বলছেন যে রিভিউ পিটিশন রাজ্য সরকার করেছে ঠিকই, কিন্তু আমাদের সম্পূর্ণ অন্ধকারে রেখে সেখানে কি কি লেখা হয়েছে আমাদের সঙ্গে কোনো রকমের আলোচনা না করে রিভিউ পিটিশন দাখিল করে দেওয়া হয়েছে। সুতরাং সে বিষয়ে অভিযোগ তারা করছেন। এক, রাজ্য সরকার আর কি ব্যবস্থা করেছেন, যাদের চাকরি গেছে একদম গ্রুপ সি গ্রুপ ডি, যাদের প্যানেলে অত্যন্ত বেশি গোলমাল ছিল, যাদের প্যানেলে একদম মানে নানা রকমের একদম কারচুপি করা হয়েছিল, সেই তাদের কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন। আর শিক্ষকদের ক্ষেত্রে তা যাদের একদম দাগি বলে যারা চিহ্নিত নন তা তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং সেখানে তারা কাজ করতে পারবেন, তারা বেতন পাবেন। এই ব্যবস্থাগুলো রাজ্য সরকার এই সময়ের মধ্যে দাঁড়িয়ে করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রিভিউ পিটিশন দাখিল করে তাদের চাকরি ফেরত আনার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করার কথা ছিল রাজ্য সরকারের, সেখানে কোথাও গিয়ে তাদের সে সদিচ্ছা দেখা যাচ্ছে না। বরং রাজ্য সরকার বেশিরভাগ চেষ্টাটাই করছে যে যারা অযোগ্য তাদের চাকরিটাকে কি করে বাঁচিয়ে রাখা যায়, এই উদ্যোগটা নাকি রাজ্য সরকারের তরফ থেকে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে বলে এই শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ। এরপরেও আজকে রাজ্যের মন্ত্রী, পুরমন্ত্রী, কলকাতা শহরের মেয়র জনাব ফিরহাদ হাকিম তিনি বলছেন যে চাকরিহারারা ওখানে টিভিতে মুখ দেখাবার জন্য নাটক করছেন।
নাটক করছেন। আর ওই পুরনো কাসুন্দি আপনারা যেটা বলে থাকেন, বেশিরভাগই নাকি মুখ্যমন্ত্রীর ওপর আস্থা জ্ঞাপন করে তারা চলে গেছেন এবং একটা অংশ, সামান্য অংশ তারা নাকি ওখানে আন্দোলন করছেন। মানে আপনারা বোঝার চেষ্টা করুন এখানে কিভাবে ডিভাইড অ্যান্ড রুল, কিভাবে ভাগ করে দাও শিক্ষকদের এই এই যে সংঘবদ্ধ আন্দোলন, তাকে ভাগ করে দাও, ভাগ করে দাও এবং তাদের গোটা আন্দোলনটাকে কার্যত আক্রমণ করো, আক্রমণ করার মধ্যে দিয়ে তাদের বিভাজিত করে দিয়ে তাদের আন্দোলনটাকে কার্যত ভেঙে দাও। এবং এই রাজ্য সরকার খুব ভালো করেই জানে এবং এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ মধ্যশিক্ষা পর্ষদ বা সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই শিক্ষক মহাশয়দের আপনারা স্কুলে যেতে দিন, আমাদের শিক্ষার স্বার্থে, আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের স্বার্থে। আর রাজ্যের সরকার এবং এসএসসি তারা একসঙ্গে গিয়ে সুপ্রিম কোর্টে বলেছে যে আমরা নতুন নিয়োগের ব্যবস্থা করছি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাবতীয় কাজকর্ম আমরা সম্পন্ন করব। তাহলে একদিকে বলছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা নিয়োগ সম্পন্ন করে দেব, আবার আপনারা রিভিউ পিটিশনের নাটক করছেন। রিভিউ পিটিশনের যে কিছু হবে না সেটাও আপনারা খুব ভালো করে জানেন। এই সময়ের মধ্যে দাঁড়িয়ে দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছেন, সে অন্য কথা, যেই আসন তিনি রিভিউ পিটিশন শুনবেন সেদিকে তো আমাদের নজর থাকবে, সব ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি করে বলতে পারেন যে এরা নাটক করছে? মানে আপনারা ডিভাইড অ্যান্ড রুল করে গোটা বিষয়টাকে ভেঙে দিতে চাইছেন, ঠিক যেমনভাবে আরজিকরের আন্দোলনটাকে ভেঙে দিতে চেয়েছিলেন, ভেঙে দিয়েছিলেন কার্যত, এবং সেইভাবে এই শিক্ষক মহাশয়দের আন্দোলনটাকে আপনারা ভেঙে দিতে চাইছেন এবং ভেঙে দেওয়ার মধ্যে দিয়ে তাদের যে সংঘবদ্ধ আন্দোলন, তারা যে এক হয়ে রয়েছেন এবং এই রাজ্য সরকারের মুখোশ যারা কার্যত খুলে দিচ্ছেন, সেই তাদের আন্দোলনটাকে আপনারা ভেঙে ফেলতে চাইছেন। আজকে একজন দেখলাম যে তিনি সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে তিনি মন্তব্য করেছেন যে বিকাশ ভবনের সামনে আপনারা ধর্ণা দিচ্ছেন কেন? বিকাশ ভবনের যারা অফিসার, যারা কাজকর্ম করেন সেখানে তাদের কি অপরাধ? সেখানে তাদের আটকে রেখে তাদের আপনারা কেন ধর্ণা দিচ্ছেন? হ্যাঁ দেখুন, শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরে দুর্নীতি হয়েছে, সুতরাং মানুষ শিক্ষা দপ্তরেই ধর্ণা দেবেন। তাহলে কি আপনারা বলতে চান যে শিক্ষা দপ্তরের আধিকারিকদের কোনো দোষ নেই? হ্যাঁ ঠিকই তো, শিক্ষা দপ্তরের আধিকারিকরা কি করবেন? তারা তো কার্যত কোট আনকোট ল্যাম্পপোস্ট, তাদের তো কোনো দোষ নেই। যাবতীয় দোষ তো তাদের যারা মাথা, তাদের যারা পরিচালনা করেছেন, তাদের কেউ একজন ওই বিশিষ্ট নাট্যকার যিনি বর্তমানে আমাদের শিক্ষামন্ত্রী, আর তাদের কেউ সবচেয়ে গুরুত্বপূর্ণ মাথারা তো বসে আছেন অন্য জায়গায়, কোথাও গিয়ে কালীঘাটে ক্যামাক স্ট্রিটে বসে আছেন। তাহলে কি আপনারা বলতে চাইছেন তাদের এই শিক্ষক মহাশয়দের যে আন্দোলন, লড়াই, সংগ্রাম বা তাদের যে অবস্থান, ধর্ণা, সেগুলোকে কালীঘাট পর্যন্ত নিয়ে যাওয়ার কথা, সেখানে গিয়ে আন্দোলন করার কথা, সেখানে গিয়ে তাদের আন্দোলন করতে বলছেন বিকাশ ভবন ছেড়ে? তাহলে প্রশ্ন উঠবে না যে এর আগে বিভিন্ন সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করেছেন, লড়াই করেছেন, রাস্তা আটকে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আটকে, কোথাও নবান্ন আটকে, ওই যে ধর্মতলায় একুশে জুলাই পালন করেন, তা তখন কী জন্য করেছিলেন না সেই সময় ভোটার কার্ড দিতে হবে, voter I card, no voter card no vote, এইরকম একটা দাবিতে আন্দোলন করছিলেন। তো রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর তো আর মহাকরণটা ছিল না, জ্যোতিবাবু তো আর রাজ্যের নির্বাচন কমিশনার ছিলেন না। তাহলে আপনারা তখন নির্বাচন কমিশনের অফিসে ধর্ণা না দিয়ে কী জন্য মহাকরণ অভিযান করতে গিয়েছিলেন? তাহলে বিকাশ ভবন শিক্ষক মহাশয়দের নিজস্ব দপ্তর, সেখানে দুর্নীতির অভিযোগ, সেখানে যাবতীয় দুর্নীতির আঁতুড় ঘর বলে তারা মনে করছেন, তারা সেখানে অভিযান করবেন না? এর আগে তারা এসএসসি ভবন অভিযান করেননি? হ্যাঁ, কালীঘাট পর্যন্ত তো আপনারা যেতেই দেন না। একদিন চেষ্টা করলেন তারা কালীঘাট অবস্থান করার, কালীঘাট পর্যন্ত মিছিল করার, হাজরা মোড়ে তাদের সেখানে আটকে তাদের কিভাবে মারধর করে পুলিশের প্রিজন ভ্যানে তোলা হলো জঙ্গিদের মতো, গুন্ডা বদমাশদের মতো, সেটা সাধারণ মানুষ দেখেননি, রাজ্যের মানুষ দেখেননি। আপনি কি করে বলতে পারেন জনাব ফিরহাদ হাকিম তারা নাটক করছেন সেখানে? কেন তারা নাটক করতে যাবেন? তাদের চাকরিটা চলে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যাদের একটা বড় অংশ যোগ্য, তারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তারা বলছেন কেন আমরা নতুন করে পরীক্ষা দেব, আমরা কেন নিজেদের যোগ্যতার প্রমাণ আবার দিতে যাব? যোগ্যতার প্রমাণ যদি দিতে হয় তাহলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকেও তার যোগ্যতার প্রমাণ দিতে হবে, অফিসারদেরও তার যোগ্যতার প্রমাণ দিতে হবে এবং রাজ্যের মন্ত্রী মিনিস্টার তাদেরও যোগ্যতার প্রমাণ দিতে হবে। তারা তো ওইভাবে আমরা নতুন করে কেন পরীক্ষা দিতে যাব, কেন পরীক্ষা দিতে যাব? তাহলে শিক্ষা দপ্তর, রাজ্যের বিকাশ ভবন, সেখানে তারা আন্দোলন করতে পারবেন না। তাহলে কি বলছেন যে কালীঘাটে আন্দোলন করতে হবে? যাবতীয় ওই সবাই যেটা বলেন যে ওই কালীঘাটের টালির চালা, ওইখানে যাবতীয় দুর্নীতির পাঠশালা, তাহলে সেখানে গিয়ে আপনারা আন্দোলন করতে বলছেন? আর এই শিক্ষক মহাশয়রা নাটক করতে যাবেন কেন? তাদের কি স্বার্থ নাটক করে? আপনারা ডিভাইড অ্যান্ড রুল করে গোটা বিষয়টাকে এভাবে ভেঙে দিতে চাইছেন কিসের জন্য? আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা করছি রাজ্যের মন্ত্রী ববি হাকিমের এই ঘৃণ্য বক্তব্যের এবং অনুরোধ করছি তাকে যে এই শিক্ষক মহাশয়দের গোটা আন্দোলনটা বা তাদের পরিস্থিতি, বর্তমানে জীবন জীবিকার এই সংকটটাকে উপলব্ধি করার চেষ্টা করুন এবং চেষ্টা করে তাদের পাশে থাকার বার্তা দিন, তাদের পাশে থাকার চেষ্টা করুন। ওটা করতে যাবেন না। যেটা বলছেন যে নাটক করছেন, এটা বলে আপনি তাদের চক্ষুশূল হচ্ছেন শুধু তাই নয়, তারা যে সংঘবদ্ধ আন্দোলন করছে এবং তারা যে দাবি নিয়ে আন্দোলন করছে, যে দাবির পাশে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, আমি তো বারবার বলি যে মুখ্যমন্ত্রী যদি এদের সব সমস্যার সমাধান করতে পারবেন বলে আপনারা মনে করেন, তাহলে এদের সমস্যাটা তৈরি করেছে কে বা কারা, কারা এদের সমস্যা তৈরি করেছে? ঠিক আছে, বিস্তারিত আলোচনা আবার পরে করা যাবে। আপাতত bobyhakim যে কথাটা বলেছেন যে নাটক করছেন এরা, টিভির পর্দায় মুখ দেখাতে নাটক করছেন, আমার মনে হয় না যে এই শিক্ষক মহাশয়দের নাটক করার কোনো প্রয়োজন আছে। এদের বাড়িতে সন্তানাদি আছে, তাদের স্কুল কলেজ পড়াশোনা সব কার্যত বন্ধ এবং জীবন জীবিকার সংকট। এরা কেউ ভাতা চান না, কেউ দয়ার দান চান না, এরা শিক্ষক, এরা নিজেদের যে কষ্টার্জিত পয়সা বা যে যেভাবে তারা ডিউটি করেন, তার কর্তব্য করেন, সেই কর্তব্য করে করে তারা রোজগার করতে চান। সুতরাং তাদের ওই যদি আপনি বলেন যে তারা ওখানটায় ইয়ে করছে, নাটক করছে, তাহলে বলতে বাধ্য হব আপনি নাটক করছেন, আপনারা নাটক করছেন, এদের বাঁচাবার মিথ্যা নাটক করছেন। আপনারা আপনাদের মুখটাকে মুখোশের আড়ালে লুকিয়ে রেখে আপনারা নাটক করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, কী বলবেন আপনারা? প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন এই প্রতিবেদনটি, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।